একটা night duty শেষ হতে না হতেই কিছুদিন পরে আবার একটা নাইট ডিউটির সময় চলে আসে। কীভাবে যে মাঝের দিনগুলো পেরিয়ে যায় সেটা সত্যিই বোঝা যায় না। যারা আমরা ডিউটি করি তারা আমরা ভাবি এই তো নাইট করলাম, আবার নাইট ডিউটি। তো যাই হোক, আমার নাইট ডিউটির আগের দিন একটা ছুটি ছিল, আর অনেক দিন সেরমভাবে ঠিকঠাক করে বাড়ি যাওয়া হচ্ছিল না, তাই একদিনের ছুটিতেও আমি বাড়ি চলে গেছিলাম। আর বাড়ির থেকে ফিরে সোজা নাইট ডিউটি চলে গেছি, একদম রেস্ট হয়নি। আর তার মধ্যে শরীরটাও একটু খারাপ আছে, তো সেই কারণে মানে শরীরটা প্রচণ্ড বিরক্ত লাগছে। আর আজকে আর রান্না করতে পারবো বলে মনে তো হচ্ছে না। তার মধ্যে রান্নাঘরে এলাম যে বাড়ি যাওয়ার আগে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে যেতে পারিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে হঠাৎ করে মানে আমি হুটহাট ডিসিশান নিয়ে অনেক কাজ করি, তো সেরকমই আর কি আমার যাওয়ার প্ল্যান ছিল না বাড়ি, তাও হুট করে আমি বেরিয়ে গেলাম আর কি। তারপর একটু নিজের সেলফ কেয়ারের ব্যবস্থা, যেটা শীতকালে একদমই হয় না। আমার তো শীতকালে প্রচণ্ড ল্যাদ লাগে, সব থেকে বাজে জিনিস হচ্ছে জল না খাওয়া। আমি তো জল একদমই খাই না, তোমরা এই ভুলটা করো না। আর বিছানাটা হচ্ছে সব থেকে প্রিয় জায়গা শীতকালে, বুঝতেই পারছো, ব্ল্যাঙ্কেট আর বিছানা আর বালিশ, পাশ বালিশ, এইগুলো একটুখানি আমাদের মানে ক্লোজ টু our heart. যাই হোক, এরপরে দুপুরবেলায় আসলাম দুপুরের খাওয়ার ব্যবস্থা করতে। আজকে আর ভাত রান্না আমার দ্বারা হচ্ছে না, কারণ শরীরটা সত্যিই খুব খারাপ। বাড়িতে কেউ থাকলে ব্যাপারটা আলাদা হতো, কিন্তু এখানে যেহেতু একা আছি সেহেতু এখানে নিজের ব্যবস্থাটা নিজেকে করতে হবে। আর আজকে হচ্ছে শনিবার, তাই আমি বাইরের কোনো অর্ডারের খাবারও খেতে পারবো না। এরপর একটু ড্রাগন ফ্রুট খেয়ে তারপর একটু লম্বা ঘুম, না হলে শরীর দেবে না, নাইট ডিউটিতে তো গিয়ে কাজ করতে হবে। এরপর একটু চা খেলাম, দুধ চাটা অনেকেই খেতে বারণ করছে, সেই জন্য একটুখানি ছাড়ার চেষ্টা করছি, ছাড়ার চেষ্টা নয় কমানোর চেষ্টা করছি। তারপর রেডি হয়ে সিধা হসপিটাল। আর বাইরে যা ঠান্ডা পড়েছে তার মধ্যে স্কুটিতে যেতে গেলে তো অবস্থা পুরো টাইট হয়ে যাচ্ছে। যাই হোক, হসপিটালে পৌঁছেও গেলাম। আর এরপর শুরু হবে আমাদের নাইট ডিউটির যুদ্ধ। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।